আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আরও একটি সবচেয়ে সেরা আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম। কারণ এখান থেকে আপনারা মাসিকভাবে কিন্তু স্টার নেটওয়ার্ক থেকে মাসিকভাবে আপনারা এখান থেকে এক লাখ থেকে পঞ্চাশ হাজার এবং ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখান থেকে মাসিক কিন্তু তার একটা স্যালারি মানে নিযুক্ত করছে। তো সেটা কীভাবে পাবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো তার আগে একটু অনুরোধ, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা তার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিন, কারণ টেলিগ্রাম গ্রুপে নতুন নতুন আপডেট নিউজ দেওয়া থাকে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করার পরে তো সেই লিঙ্কে যদি লিঙ্কে যদি না কাজ না হয় তাহলে আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন স্টার নেটওয়ার্ক। তো স্টার নেটওয়ার্ক লেখার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা স্টার নেটওয়ার্ক যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। তো এটা না, সরি সরি তো সরি ভিউয়ার্স, আপনারা এখানে লিখবেন C A T Cate Ster. তো Cate Ster লিখবেন। Cate Ster লেখার পরে এখান থেকে আপনাদের এরকম একটি অ্যাপস ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করবে, অ্যাপসটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা সেট আপ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের গুগল যা আছে গুগল দিয়ে আপনারা এখান থেকে সাইন ইন করে নেবেন। তো গুগল দিয়ে সাইন ইন করার পর এখান থেকে এগ্রি অ্যান্ড শেয়ার নামের অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেট পাসওয়ার্ড নামের পাসওয়ার্ড অপশন পাবেন, এখান থেকে ইয়েস করে দেবেন। তো ইয়েস করে দেওয়ার পরে উপরে আপনারা এখান থেকে ইমেলটা দেবেন। এখান থেকে আপনার পাসওয়ার্ড, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড, আর এখান থেকে আপনারা ইমেল একটা কোড যাবে, সেই ইমেল একটা কোডটা নিয়ে সেখানে বসাবেন। তো এখানে ইমেলে একটা কোডটা বসানোর পরে আপনাদের সামনে এরকম দেখেন সাকসেসফুল লেখা আসবে। এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের যদি রেফার কোডটা মানে চাই তাহলে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা রেফার কোড দিয়ে দেবো। সেই রেফার কোডটা আপনারা বসাবেন। বসানোর পরে এখান থেকে স্টার্ট আপ নামের অপশনে ক্লিক করে দেবেন। তো স্টার্ট আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমি অ্যাপসটিতে প্রবেশ করি আগে। তো অ্যাপসটিতে প্রবেশ করার পরে আমি দেখাচ্ছি আপনাদের সামনে কীরকম একটা ইন্টারফেস শো করে। তো ভিউয়ার্স, অ্যাপসটি প্রবেশ করলাম। দেখেন এখান থেকে কিন্তু আপনাদের বারো ঘন্টা পর পর এখান থেকে মাইনিং স্টারটা চালু করবেন। আপনারা চব্বিশ ঘন্টা পর পর মাইনিং স্টার চালু করবেন। এখান থেকে আপনারা চারটা করে দেখেন ইয়ে পাবেন। এখান থেকে আপনারা কিছুক্ষণ পর পর এখান থেকে এক ঘন্টা পর পর এখান থেকে আপনারা একটা করে ভিডিও, চারটা করে ভিডিও দেখবেন। তাহলে কিন্তু এখান থেকে আপনারা ভিডিওটা যখন দেখবেন এখান থেকে আপনারা এই যে মাই স্পেনশিপটা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আপনারা এখান থেকে মানে কি করবেন সম্পূর্ণ প্রসেস দেখা। এখানে দেখেন আপনারা কিন্তু সব কথা ধাপ কিন্তু ফিল আপ হয়ে গেছে। অল্প কিছুদিনের ভিতরে কিন্তু এই কয়েনটা কিন্তু আপনার লিস্টেড হবে। তো লিস্টেড হওয়ার আগেই সবাই জয়েন করে নিন। আর এখান থেকে আপনাদের একটা বিষয় দেখাচ্ছি, আপনাদেরকে কেওয়াইসি অপশনে দেখাই আমি আপনাদেরকে। এখান থেকে যদি আপনারা তিরিশটা রেফার করতে পারেন, এখান থেকে দেখেন প্রথম পঞ্চাশটা রেফার করতে হলে এখান থেকে একশো প্লেস চিপ পাবেন। কিন্তু এখান থেকে আরও কিছু অপশন আছে, অ্যাপ্লাই নাম্বার অপশনে ক্লিক করলে কিন্তু আরও কিছু অপশন দেখতে পাবেন এখান থেকে। তো কেওয়াইসিটা আপনারা করতে পারেন, তখনই আপনারা তিরিশটা যখন রেফারেল জয়েন করাবেন, আপনারা রেফারেল লিস্ট তিরিশ জন জয়েন করালে কিন্তু এখান থেকে আপনার প্রতি মাসে একটা স্যালারি সিস্টেম আপনার শুরু করবে। তো স্যালারিটা আপনারা এখান থেকে ভালো পরিমাণে কিন্তু স্যালারি পাবেন। এখান থেকে মানে রেফার করতে আপনারা বসাবেন, বসালে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে জয়েন হয়ে যাবেন আমার রেফারে। আর এখান থেকে ইনকামটা কিন্তু খুবই সহজ। আর এখান থেকে তিরিশটা রেফার করতে পারলে কিন্তু এখান থেকে মাসিক স্যালারিটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আমি এটুকুই শুধু দেখালাম আজকের ভিডিওতে। আরও একটু অপশন, আরও কিছু মানে আপডেট আছে এখান থেকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।